আলাইকুম। আজকে আমি একটা ইলিশ পোলাও বানাইমু। ইলিশ মাছ ও দেখো, এক কেজি ইলিশ মাছ, একটা এক কেজি, পুরা এক কেজি ওজনের ইলিশ মাছ আর ডিমে বড়া। এখন আমি একটা বানাইলাই, বানাইয়া ইলিশ পোলাও বানাইম। এ ডিমে বড়া, বড় বড় ডিমর ডিমে ভরপুর ইলিশ, কত সুন্দর ইলিশ হইছে একটা ডিমাল ইলিশ, এখানে বড়া পেট বড়া ইলিশ ওর ডিম পরে দেখাইমু। এখন আমি বানাই লিছি, ও ধোকা খুব সুন্দর ইলিশ হইছে। আগার দিলাম পয়লা ফার্স্টে, পরে গিয়ে সামান্য পাঁচফোড়ন দিলাম, তিন টুকরা ডালচিনি, তিন চারটা দুইটা তেজপাতা, চারটা এলাচি। এখন আমি কাটা রসুন দিলাম, এক টুকরা আদার পিস, আর পেঁয়াজ একটা দেড়টার মতন পেঁয়াজ। ও মাছ দিয়া ইলিশ পোলাও বানাই। সামান্য মাছ রে অলইদার লবণ দিয়া মেরিনেট করবো, সামান্য অল্প আছে আর কি, সামান্য মেরিনেট করবো লবণ দিয়া। পেঁয়াজ ডাকিয়া দিলাই মু পুরা ইজিয়া আনলে পরে বাকি মশলা অ্যাড করমু, মাছ দিম। আমার পেঁয়াজ সিজি গেছে গিয়া আমি মশলা অ্যাড করলাম, মিক্স পাউডার, বাখর, জিরা, হলুদ, টক দই দুই টেবিল চামচ দইয়া সামান্য পানি দিয়া।
এখন আমার মশলা কষিবার লাগে আরো থোড়া সময় অপেক্ষা করবো, থোড়া সময় অপেক্ষা করবো, পরে ইলিশ মাছ ছাড়বো। পেঁয়াজ আমার কষি গেছে গিয়ে, এখন আমি মাছ ছাড়বো এক পিস এক পিস করিয়া। দুই পিস সামান্য করি আলতো হাতে আমি লাড়িয়া দিম, বেশি লাড়তাম না। মাছ এক পিঠ ওই গেলে আর এক পিঠ উল্টাইয়া দিব পরে। এখন পুরা চার মিনিট অপেক্ষা করবো তিন চার। এখন আমার মাছ পিস উল্টাইয়া দিব, মাছের পিস। আরো দুই তিন মিনিট পরে আমি মাছ উঠাই লিম। সিজতে বেশি সময় লাগে না। এখন আমি মাছ উঠাই লিম, এক পিস এক পিস করিয়া মাছ উঠাই লিম আমি। যায় বড় পিস তো দইয়া রাখছি, ও চাউল ছাড়ি দিয়া রাখুন। যেহেতু একটা ইলিশ পোলাও, ও ইয়ার আলাদা পেঁয়াজও ভাজা লাগতো না ইলিশ পোলাও। একটা কাঁচামরিচ দিলাম, পরে পানি দিব, পানি অ্যাড করবো আমি। আর তিনটা আলু বাখারা দিব, ও তিনটা পুরা সময় ওয়েট করবো আমি চাউল ভাজার লাগে। আমি পোলাও রাইস ভাজা হয়ে গেছে গিয়া রাইস, সামান্য পানি দিম।
আমি লবণও সামান্য এড করছি, যেন মশলার লবণে আর চাউলের লবণে এড করছি আরও সামান্য লবণ। পুরা টাইম অপেক্ষা করবো করিয়া চাউল। এখন আমি মাছ ছাড়ি দিম। আর দিও দিলাই আর আমি সেবে দিতাম করি আর দিও দিসাই দিয়া। এখন আমি ঘি দিলাইম, যেহেতু ফুলা ওইটা ঘি তো দিছি না, এর লাগে ঘি দিলাম। এক টেবিল চামচ আর আধা টেবিল চামচ, বেশি দিতাম না ঘি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়া এখন ডাকিয়া দিলাইমু পাঁচ মিনিটর লাগি, দশ মিনিট পরে আমার রেডি ইলিশ পোলাও।
খুব একটা সুখকর নয়। টিউলিপ চাইলে অনির্দিষ্টকাল এই প্রক্রিয়া দেশ যেখানে ভারত, পাকিস্তান, ইরান, চীন সহ বহু দেশের ভিন্ন মতাবলম্বীরা আশ্রয় নিয়ে আছেন।
এখন আমি পরিবেশন করমু। দেখো ওলা বানাইবা, বানাইয়া খাইবা। ও আমি পরিবেশন করছি। এখন আপনারা ওলা বানাইবা, বানাইয়া খাইবা, লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব আর আমার কমেন্ট করে জানাইবা কিলা হইল। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।